সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা cadet হওয়ার স্বপ্ন দেখো, তোমাদের এই স্বপ্ন পূরণের লক্ষ্যে cadet care বাংলাদেশ আয়োজন করেছে অনলাইন ক্লাস। আমি শফিউদ্দিন সুজন তোমাদের সাথে যুক্ত হয়ে গিয়েছি আজকে। তোমাদের সাথে আজকে আমরা আলোচনা করব cadet college ভর্তি পরীক্ষার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। তোমরা জানো যে cadet college ভর্তি পরীক্ষার ইংলিশ বিষয়ে পার্ট অফ স্পিচ থেকে প্রতি বছরই কোনো না কোনো প্রশ্ন হয়। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা cadet হওয়ার স্বপ্ন দেখো, তোমাদের এই স্বপ্ন পূরণের লক্ষ্যে cadet care বাংলাদেশ আয়োজন করেছে অনলাইন লাইভ ক্লাস। আমি কাজী শফিউদ্দিন সুজন আজকে তোমাদের সাথে যুক্ত হয়ে গিয়েছি। আজকে আমরা আলোচনা শুরু করব ইংলিশ গ্রামারের খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট থেকে। তোমরা জানো cadet college ভর্তি পরীক্ষায় ইংলিশের পার্ট অফ স্পিচ থেকে প্রতি বছরই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে। আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চলো বন্ধুরা, আমরা ক্লাসে চলে যাই। সো চলো বন্ধুরা, আজকে আমরা দেখে নেই ইংলিশের খুব গুরুত্বপূর্ণ একটি part, that is identify parts of speech. Cadet college ভর্তি পরীক্ষায় আমরা দেখতে পেয়েছি, প্রিভিয়াস যে cadet college ভর্তি পরীক্ষা, সেখানে আমরা দেখতে পেয়েছি যে পার্টস অফ স্পিচ থেকে প্রতি বছরই কোনো না কোনোভাবে প্রশ্ন হয়। কখনো আইডেন্টিফাই পার্ট অফ স্পিচ থাকে, কখনো ফরমেশন ওয়ার্ড থাকে। So part of speech cadet পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকে আমি আলোচনা করব এই পার্ট অফ স্পিচের বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে। সো যারা যেখান থেকে যুক্ত হচ্ছে আমাকে একটু লাইভে জানিয়ে দাও কে কোথা থেকে আজকের এই লাইভে যুক্ত হয়েছ, তোমরা কমেন্টে আমাকে উত্তর করো। তো সুপ্রিয় শিক্ষার্থী, চলো আমরা দেখে নেই parts of speech identification. In the very beginning, I am going to sharing a slide. It's a very important slide that's identify parts of speech of the underlined word. Here, hooray, Messi got the golden ball and he showed it to his friends instantly. সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ওয়ার্ল্ড কাপ দেখেছো তারা জানো যে মেসি ওয়ার্ল্ড কাপে গোল্ডেন বল লাভ করেছিলেন। সো আমরা সেই বিষয়টি নিয়েই তোমাদের সাথে কথা বলছি। আরেকবার দেখে নাও। Hooray, Messi got the golden ball and he showed it to his friends instantly. তোমাদেরকে এখানে যে সকল ওয়ার্ডগুলি আন্ডারলাইন করা আছে, এই ওয়ার্ডগুলি কোনটা কোন পার্ট অফ স্পিচ তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। আমরা জেনে নিই, there are eight kinds of part of speech. They are the noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction and interjection. So এই আট প্রকার পার্ট অফ স্পিচ আমরা আইডেন্টিফাই করা শিখব। আমরা জানি যদি কোনো কিছুর নাম হয় তাহলে সেটা নাউন হবে। সো এই সেন্টেন্সের মধ্যে দেখতে পাচ্ছি Messi it's the name of person, so এটা একটা নাউন হবে। যদি নাউনের পরিবর্তে কোনো ওয়ার্ড ব্যবহৃত হয় তাহলে সেটি হচ্ছে প্রোনাউন হবে। আর নাউন প্রোনাউনকে যে ওয়ার্ড কোয়ালিফাই করবে বা মডিফাই করবে সেটা হবে অ্যাডজেক্টিভ।
যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝাবে সেটি হচ্ছে ভার্ব হবে, আর যে ওয়ার্ড ভার্বকে মডিফাই করবে তার নাম হবে অ্যাডভার্ব। প্রিপোজিশন এবং কনজাংশন দুটি পার্ট অফ স্পিচই বিভিন্ন ওয়ার্ডকে যুক্ত করে। নাউন প্রোনাউনের সামনে বসে প্রিপোজিশন যুক্ত করে ওয়ার্ডের সাথে, আর কনজাংশন দুটি ওয়ার্ডকে দুটি ক্লজকে যুক্ত করে। ইন্টারজেকশন মনের কঠিন অনুভূতি প্রকাশ করে। সো আমরা জেনে নিলাম কিভাবে পার্ট অফ স্পিচ আইডেন্টিফাই করব। যদি কোনো কিছুর নাম হয় তাহলে সেটি নাউন, নামের পরিবর্তে বসলে প্রোনাউন। যদি ওয়ার্ডটা নাউন প্রোনাউনকে মডিফাই করে তাহলে সেটি হবে অ্যাডজেক্টিভ। যদি ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় সেটি হবে ভার্ব। যে ওয়ার্ড ভার্বকে মডিফাই করবে তার নাম হবে অ্যাডভার্ব। আর নাউন প্রোনাউনের সামনে বসে যে যুক্ত করবে সেটা হচ্ছে প্রিপোজিশন। দুটি ওয়ার্ড দুটি ক্লজকে যে যুক্ত করবে তাকে বলা হয় কনজাংশন। আর ইন্টারজেকশন যে মনের কঠিন অনুভূতি প্রকাশ করবে সেটি হচ্ছে ইন্টারজেকশন। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা দেখছি cadet college ভর্তি পরীক্ষা একটি গুরুত্বপূর্ণ topic, that is parts of speech. So তোমাদেরকে একটু দ্রুত উত্তর করতে হবে, সবাই একটু খাতায় লিখে আমাকে কমেন্ট উত্তর জানাও যেখানে কোন ওয়ার্ডটি কোন পার্ট অফ স্পিচ হবে, এখানে আন্ডারলাইন করা যে ওয়ার্ডগুলো আছে কোনটি কোন পার্ট অফ স্পিচ হবে। সো কেউ বসে থাকবে না, দ্রুত গতিতে সবাই কমেন্টে আমাকে উত্তর জানাও এই সেন্টেন্সের যে সকল ওয়ার্ডগুলি আন্ডারলাইন করা আছে কোনটি কোন পার্ট অফ স্পিচ হবে, তোমরা খাতায় লিখবে এবং আমাকে কমেন্টে জানাবে। তো চলো বন্ধুরা, আমরা একটু দেখে নেই কোন ওয়ার্ডটি কোন পার্ট অফ স্পিচ হবে। আমার সাথে অনেক শিক্ষার্থী অলরেডি যুক্ত হয়েছে দেখতে পাচ্ছি, thank you very much. Cadet কেয়ারের স্পেশাল প্রোগ্রামে সকল শিক্ষার্থী যুক্ত থাকবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, এবং আমাদের এই লাইভটি তোমরা অবশ্যই সবাই শেয়ার করবে। Thank you very much. চলো বন্ধুরা দেখে নেই কে কি পার্ট অফ স্পিচ আইডেন্টিফাই করেছো, আমি উত্তর করে দিব, তোমরা আমার সাথে উত্তর মিলিয়ে নিবে। ওকে, রেডি? তো চলো বন্ধুরা দেখে নাও এখানে যে পার্ট অফ স্পিচ আইডেন্টিফাই আছে এই সবগুলি ওয়ার্ড আমরা একটা একটা করে দেখে নিব। আর একটু জানিয়ে রাখতে চাই, এই সেন্টেন্সটা খুবই সুন্দর একটি সেন্টেন্স যেখানে পার্ট অফ স্পিচ আইডেন্টিফাই করাটা খুবই সহজ। The first one, that is hooray. Hooray হচ্ছে ইন্টারজেকশন, কারণ এই ওয়ার্ডটি মনের কঠিন অনুভূতি প্রকাশ করেছে। Hooray, so it's an interjection. The next word is that is Messi. It's a name of player, footballer, that is a noun. Next word got, এটা হচ্ছে ভার্ব, গেটের পাস্ট টেন্স হচ্ছে got, so it's a verb. Okay, next one the. The হচ্ছে আর্টিকলস, মনে রাখতে হবে আর্টিকলসকে আমরা অ্যাডজেক্টিভ হিসেবে গণ্য করব। Articles are classified in adjective. Okay, this is golden ball. Ball, this is the noun, and golden, this is an adjective. So golden ball, বলটা কিসের বল? গোল্ডেন বল। ধরে নাও গোল্ডেন বল দেওয়ার কথা বলে যদি সিলভার বল দিয়ে দেয় তাহলে কি হবে? হবে না। সো বলকে গোল্ডেন শব্দটা মডিফাই করেছে। So this is an Adjective. So golden ball, golden হচ্ছে অ্যাডজেক্টিভ, বল হচ্ছে নাউন। দেখো, hurray Messi got the golden ball, আর একটা ক্লজ আছে he showed it to his friends instantly. তাহলে এই দুটি ক্লজকে যুক্ত করেছে অ্যান্ড, অ্যান্ড দুটি ক্লজকে যুক্ত করেছে। সো যে ওয়ার্ড দুটি ক্লজকে যুক্ত করে, দুটি ওয়ার্ডকে যুক্ত করে, সেটি অবশ্যই কনজাংশন হবে। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যান্ড দুটি ক্লজকে যুক্ত করেছে। যে ওয়ার্ড দুটি ক্লজকে যুক্ত করবে, দুটি ওয়ার্ডকে যুক্ত করবে, সেটি হচ্ছে conjunction. So here and as a conjunction. Okay, thank you. He, এই সেন্টেন্সে হি হচ্ছে প্রোনাউন, এখানে হি হচ্ছে মেসিকে বোঝানো হয়েছে। সো নাউনের পরবর্তী ওয়ার্ডটি বসে, so it's a pronoun. Showed, showed এখানে ভার্ব, ঠিক আছে। দেখো শো, এই ভার্বের ফার্স্ট ফর্ম হচ্ছে শোড, দেখিয়েছিল। It, it that's means golden ball, it's a pronoun. খেয়াল করো এখানে টু, টু হচ্ছে প্রিপোজিশন। His friends instantly, এখানে ফ্রেন্ডস হচ্ছে নাউন, ফ্রেন্ডস কি নাউন। ইনস্ট্যান্টলি, এখানে ইনস্ট্যান্টলি হচ্ছে অ্যাডভার্ব, ইনস্ট্যান্টলি অ্যাডভার্ব। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা দেখতে পাচ্ছি এই সেন্টেন্সটাতে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection প্রত্যেকটা পার্ট অফ স্পিচে আছে। সো এই সেন্টেন্সটাকে যদি তুমি বারবার প্র্যাকটিস করো, অবশ্যই তুমি খুব সহজে উত্তর করতে পারবে পার্ট অফ স্পিচ সম্পর্কে। So it's a very important sentence. তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই সবাই আইডেন্টিফাই করতে পেরেছ পার্ট অফ স্পিচ এই সেন্টেন্সটিকে। আমি আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিতে চাই। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আবারও বলবো, খুব মনোযোগ সহকারে তুমি যদি আজকের ক্লাসটি করতে পারো, অবশ্যই পার্ট অফ স্পিচ নিয়ে তোমার আর কোনো সমস্যা থাকবে না। তো সুপ্রিয় শিক্ষার্থী, আরেকবার দেখিয়ে দিতে যাচ্ছি। Hurray, this is an interjection. Messi, there is noun. Got, verb, the adjective, golden adjective, ball noun, and conjunction, he pronoun, showed verb, it pronoun, to preposition, friends noun, instantly adverb. So এরই সাথে আমরা পার্ট অফ স্পিচ আইডেন্টিফাই করাটা অনেকটা বুঝে গিয়েছি। তো চলো বন্ধুরা, কয়েকটা প্র্যাকটিস করে নেই সবাই। রেডি সবাই? সবাই খাতা কলম নিয়ে বসে পড়ো, আমরা প্র্যাকটিস করব। রেডি সবাই? Ready? Three two one zero, go to the next slide. There are some practice on your screen. Ready? It's a class test. Identify parts of speech. আমরা এইমাত্র শিখেছি, এখনই আমরা পার্ট অফ স্পিচ আইডেন্টিফাই করব। The first sentence is that is this is a pen.
The next one is that is this pen is mine. The third was that is these are our copies. So তোমাকে উত্তর করতে হবে, এখানে আন্ডারলাইন করা যে ওয়ার্ডগুলি আছে সেগুলি কোনটি কোন পার্ট অফ স্পিচ আইডেন্টিফাই করতে হবে। সো চলো দেখে নেই। This pen is mine, আমরা দেখতে পাচ্ছি দিস দ্বারা কোনো কিছুকে নির্দেশ করা হয়েছে, সো this is pronoun. এখানে দিস হচ্ছে pronoun. The next one is that this pen is mine. এবার দিসটা পেনকে মডিফাই করেছে, সো this হচ্ছে adjective. These are our copies, this দ্বারা কোনো কিছু নির্দেশ করা হয়েছে, সো এখানে দিস হচ্ছে প্রোনাউন। সো সবাই নিশ্চয়ই রাইট করতে পেরেছ। কে কত মার্কস পেয়েছ এই তিনটে তিন মার্কস, তোমরা একটু আমাকে কমেন্টে জানাও তিনের মধ্যে কে কত পেয়েছো। আমরা চলে যাচ্ছি নেক্সট স্লাইডে। There is another question on your screen. সুপ্রিয় শিক্ষার্থী, this the another test on your screen. Ready সবাই? সবাই খাতা কলম নিয়ে বসে পড়ো। আমরা আইডেন্টিফাই পার্ট অফ স্পিচ নিয়ে দেখছি। I have broken my fast. The train ran very fast. Numan is the first boy in the class. So তোমাকে লিখতে হবে দ্রুত গতিতে। আমরা আইডেন্টিফাই পার্ট অফ স্পিচ নিয়ে কথা বলছি। সুপ্রিয় শিক্ষার্থী, ফার্স্ট পার্সন অ্যান্সার করতে হবে, because these are the first, first and first. Hurry up, সবাই উত্তর করো। ইয়েস, আশা করছি সবার উত্তর করা হয়ে গেছে। সবাই কমেন্টে জানাও আমাকে প্রথম অ্যান্সারটি কি হতে পারে, সেকেন্ড অ্যান্সারটি কি হতে পারে এবং থার্ড অ্যান্সারটি কি হতে পারে। চলো আমরা চেক আউট করি। Now check out the answer. I have broken my fast. The first word is that is fast means হচ্ছে রোজা, আর it's a noun. I have broken my fast অর্থ হচ্ছে আমি রোজা ভেঙেছি, এখানে ফাস্ট হচ্ছে noun. The train ran very fast, ট্রেনটা কেমন রেন করে? ভেরি ফাস্ট রেন করে। So this word modify the verb, that is called adverb. And the next one is Noman is the first boy in the class. Here first modify the boy, noun K modify করেছে, so an adjective. So it is an adjective. Okay সুপ্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। সো এবার চলো আমরা আর একটা স্লাইড দেখব যেখানেও আমরা আইডেন্টিফাই পার্ট অফ স্পিচ করব। সো সুপ্রিয় শিক্ষার্থী, সবাই যারা রেডি আছো সবাই খাতা কলম নিয়ে বসে পড়ো। রেডি? যারা এইমাত্র যুক্ত হয়েছে তারা লাইভটি শেয়ার করে দাও, তাহলে অনেকেই দেখতে পারবে। The army fought bravely. The next one is that is alas, the man is dead. The last one is that is Ajmer is a naughty boy. সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে দ্রুত লিখতে হবে। The army fought bravely. তোমাদের এখানে fought, that is the next one is alas, and the third one is that is naughty. উত্তর করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা cadet হতে চাও তোমাদেরকে অনেক বেশি পড়াশোনা করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। There is a saying, as you sow so shall you reap.
যেমন কর্ম তেমন ফল। তুমি যদি অনেক বেশি পরিশ্রম করো অবশ্যই তুমি ভালো করতে পারবে। চলো আমরা দেখে নিই। The army fought bravely. Okay, the answer is that is fought. Fighter past tense fought, that is verb. Alas, the man is dead, that is an interjection. Azmin is a naughty boy, this is an adjective. Thank you very much. Now another slide, that is a passage for you and identify the part of speech. তোমরা সব উত্তর করার চেষ্টা করো। Identify parts of speech of the underlined words. I need to be at this address but I can't find it. তোমরা এখানে দেখতে পাচ্ছ আই নিচে আন্ডারলাইন করা আছে, নিড আন্ডারলাইন দেওয়া আছে, at, address, but, find it, এই সকল ওয়ার্ডগুলি নিচে আন্ডারলাইন দেওয়া আছে। সো তোমাকে আইডেন্টিফাই করতে হবে এই ওয়ার্ডগুলি কোনটা কোন পার্ট অফ স্পিচ। তো চলো বন্ধুরা আমরা দেখে নিই, সবাই একটু দ্রুত উত্তর করো। ইয়েস, সবাই অ্যান্সার করবে, কেউ বসে থাকবে না। যারা যে যেখান থেকে আজকের এই ক্লাসে যুক্ত হয়েছ তোমাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি Shafiuddin Sujan. All students, now come to the point. চলো আমরা দেখে নিই। I need to be at this address but I can't find it. Here I, I হচ্ছে pronoun, need that is verb, at that is preposition. Okay, সবাই কি উত্তর করছো? The next one is that is address, that is noun, but conjunction, find, bird, and it, that is pronoun. সুপ্রিয় শিক্ষার্থী, প্লিজ চেক আউট, সবাই অ্যান্সার করো। Identify part of speech. আমরা এই প্যাসেজ থেকে দেখতে পাচ্ছি যে পার্ট অফ স্পিচ আইডেন্টিফাই করার সময় আমাকে দেখতে হবে ওয়ার্ডটা কিভাবে সেন্টেন্সে ব্যবহার হয়েছে। That is the important. Okay, সবাই উত্তর করার চেষ্টা করো। আমরা আবার একটা প্র্যাকটিসে যাব, তাড়াতাড়ি করে করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, সবাই সবাই অ্যান্সার করবে, কেউ বসে থাকবে না। তো সুপ্রিয় শিক্ষার্থী, যারা cadet হতে চাও তোমাদেরকে ইংলিশকে খুবই গুরুত্ব দিতে হবে, because hundred marks থাকবে cadet পরীক্ষা ইংলিশ থেকে। সো আমরা আছি তোমার সাথে, সো don't worry. আমরা কি উত্তর করেছি সবাই? এবার তোমাদেরকে একটা প্র্যাকটিস টেস্ট অংশগ্রহণ করতে হবে। That is another practice on screen. This is class test, ঠিক আছে? Identify part of speech. Okay সুপ্রিয় শিক্ষার্থী, চলে এসেছি ক্লাস টেস্টে। আমরা তোমাদেরকে বেশ কিছু ওয়ার্ড দিব আন্ডারলাইন করা, তোমাদেরকে লিখতে হবে কোনটা কোন part of speech. Miraj is good at painting. Let me go out now. This is a door. So সুপ্রিয় শিক্ষার্থী, সবাই উত্তর করো এবং খাতায় লেখা শেষ করে কমেন্ট উত্তর করো। সো সবাই দ্রুত গতিতে ভেরি কুইকলি অ্যান্সার করতে হবে।
Okay, good, very good. Okay, good going. Miraj is good is at painting. Let me go out now. This is a doormat. সুপ্রিয় শিক্ষার্থী, the first one that is Miraj is a good at Miraj is good at painting. Painting is a name of subject, so this is a noun. The next one, let me go out now. It is used instead of noun, so this is pronoun. This is a doormat. Mat হচ্ছে noun, doormat কে মডিফাই করে, so this is an adjective. ওকে সুপ্রিয় শিক্ষার্থী, আমাকে একটু কমেন্টে জানাও তোমরা এই তিনটি প্রশ্নের মধ্যে কয়টিকে রাইট করেছো। Now let's go to the next slide. There is another question on your screen. Ready সবাই? যাবো আমরা? Yes, another test on your screen. Ready? Three, two, one, zero, go. Sometimes we make mistake. Hooray, we have won the match. The meeting was badly organized. তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে আন্ডারলাইন ওয়ার্ডগুলি কোনটা কোন part of speech. Sometimes we make mistake. Here sometimes, hooray, we have won the match. Hooray, the meeting was badly organized. Hello students, so দ্রুত খাতায় লিখতে হবে এবং আমাকে কমেন্টে জানাতে হবে। রেডি? ওকে, সবাই উত্তর করো খাতায়। আমরা দেখতে পাচ্ছি sometimes we make mistake. Ready? চলো আমরা অ্যান্সার করব। Sometimes we make mistake, it's modify that verb that is called adverb. Okay, hooray, we have won the match. It is an interjection. And the next one, the meeting was badly organized. That is organized, that is হচ্ছে verb, এবং এই ওয়ার্ডকে মডিফাই করেছে badly, so this is an adverb. যে ওয়ার্ড ভার্বকে মডিফাই করে তাকে অ্যাডভার্ব বলা হয়। সুপ্রিয় শিক্ষার্থী, অ্যাডজেক্টিভ মডিফাই করে নাউন প্রোনাউনকে, আর অ্যাডভার্ব মডিফাই করে ভার্বকে, অ্যাডজেক্টিভকে এবং অ্যানাদার অ্যাডভার্বকে মডিফাই করে। সো অ্যাডভার্ব মডিফাই করে ভার্বকে, অ্যাডজেক্টিভকে এবং অন্য অ্যাডভার্বকে। সো ভালো করে বুঝতে হবে কোনটা অ্যাডজেক্টিভ হবে, কোনটা অ্যাডভার্ব হবে। So very good, thank you. তোমরা সবাই দেখে নাও, আমরা দেখে নিচ্ছি পরের প্রশ্নে। Now let's go to the next slide. There is another passage on your screen. সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের উত্তর করতে হবে। আমরা একটা প্যাসেজ দিয়েছি, এখান থেকে তোমাকে কিছু ওয়ার্ড আন্ডারলাইন করে দিয়েছি, সবাইকে উত্তর করতে হবে। সবাই দ্রুত গতিতে উত্তর করো, কোন ওয়ার্ডটি কোন পার্ট অফ স্পিচ। কেউ বসে থাকবে না। আমি পড়ে দিচ্ছি। It was gloomy and rainy day. On the way to school, Mina found that the road was muddy and slippery. She saw a tall old man. He was walking on the road. Suddenly he fell and Mina ran to get off him. The old man thanked her and said, "How helpful you are, my girl."
এখানে তোমরা দেখতে পাচ্ছ gloomy and rainy, too, found that, muddy, slippery, tall, walking, suddenly, fell off, thanked, helpful. এই ওয়ার্ডগুলির নিচে আন্ডারলাইন করা আছে। তোমাকে এই ওয়ার্ডগুলির পার্ট অফ স্পিচ আইডেন্টিফাই করতে হবে এবং আমাকে অ্যান্সার করার পরে তোমরা আমাকে সবাই হোয়াটসঅ্যাপে cadet কেয়ারের নাম্বারে পাঠিয়ে দাও, আমরা দেখে দেব তোমাদের খাতা। সো তোমরা যারা আজকের এই ক্লাসে যুক্ত হয়েছ সবাই এটা খাতায় অ্যান্সার করো এবং ছবি তুলে পাঠিয়ে দাও cadet care পেজে। cadet admission গ্রুপ আছে, আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই গ্রুপে যুক্ত হয়ে সেখানে সাবমিট করো তোমার হোমওয়ার্ক। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, that is formation word. এই ফরমেশন ওয়ার্ড cadet college ভর্তি পরীক্ষায় বিগত সময়গুলিতে দেখতে পেয়েছি। চলো আমরা দেখে নিই, that is formation into different part of speech. তোমাকে ফরমেশন করতে হবে ভিন্ন পার্ট অফ স্পিচ থেকে। আমি একটি কোশ্চেন দেখিয়ে দিলেই তোমরা বুঝতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী, cadet college ভর্তি পরীক্ষায় ফরমেশন ওয়ার্ড, ফরমেশন ডিরেকশন এভাবে প্রশ্ন থাকে, উত্তর করতে হয়। তো তোমাদেরকে এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, সবাই খাতা কলম নিয়ে বসে পড়ো। রেডি? চলবে আমাদের ক্লাস, আমরা এগিয়ে যাব আরও। Ready? Formation into different part of speech, that is a beautiful. Here the word is beautiful and you have to change this word into adjective, adverb, noun, verb and antonym. তোমাকে এই ওয়ার্ডটাকে পাঁচটা পরিবর্তন করতে হবে। অ্যাডজেক্টিভ করতে হবে, অ্যাডভার্ব করতে হবে, নাউন করতে হবে, ভার্ব করতে হবে এবং এট the last antonym করতে হবে। অ্যান্টোনিম মিনস অপোজিট ওয়ার্ড করতে হবে। সো তোমরা একটু বুদ্ধি করে উত্তর করো। পরীক্ষার সময় এই রকমের প্রশ্নগুলো আসে যে তোমাকে একটা ওয়ার্ড দেওয়া থাকবে, সেটাকে ভার্ব করো, কখনো সেটাকে অ্যাডজেক্টিভ করো, কখনো সেটাকে নাউন করো, কখনো অ্যাডভার্ব করো, এভাবে করে কখনো অ্যান্টোনিম করো, কখনো প্রিফিক্স যুক্ত করো, কখনো সাফিক্স যুক্ত করো, এভাবে প্রশ্ন থাকে। সো তোমরা আমাকে উত্তর করার চেষ্টা চালাও। এই ওয়ার্ডটাকে পরিবর্তন করতে হবে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, নাউন, ভার্ব এবং অ্যান্টোনিম করতে হবে। সো নিশ্চয়ই তোমরা অনেকে অ্যান্সার করতে পারবে। বিউটিফুল এই ওয়ার্ডটা নিজেই হচ্ছে অ্যাডজেক্টিভ, আর যদি আমরা অ্যাডভার্ব করি that is beautifully. যদি আমরা এই ওয়ার্ডটাকে নাউন করি তাহলে হবে বিউটি, যদি এই ওয়ার্ডটাকে ভার্ব করি হবে বিউটিফাই, আর যদি এটাকে অ্যান্টোনিম করি হতে পারে আগলি। তো চলো বন্ধুরা আমরা দেখে নেই অ্যান্সারটার অ্যান্সার কি হতে পারে। Beautiful adjective, beautiful adverb, beautifully noun, beauty verb, beautify and antonym ugly. So সবাই অ্যান্সার করেছ, চলো দেখে নাও আরেকবার। বিউটিফুল অ্যাডজেক্টিভ হচ্ছে beautiful, adverb beautifully, noun beauty, verb beautify, antonym ugly.
সো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ এই প্রশ্নের উত্তরটা। সো এরকম করে আমরা আরও কিছু ওয়ার্ড তোমাদেরকে প্র্যাকটিস করাবো। রেডি সবাই? চলো আমরা চলে যাই নেক্সট ওয়ার্ডে, that is danger. এই ডেঞ্জার ওয়ার্ডকে তোমাকে অ্যাডজেক্টিভ করতে হবে, অ্যাডভার্ব করতে হবে, তোমাকে এই ওয়ার্ডটার করতে হবে নাউন এবং তোমাকে অ্যান্সারটা করতে হবে অ্যান্টোনিম। সুপ্রিয় শিক্ষার্থী, এই ডেঞ্জার ওয়ার্ডের অ্যাডজেক্টিভ কি হতে পারে, অ্যাডভার্ব কি হতে পারে, নাউন কি হতে পারে, এর ভার্ব করলে কি হবে এবং অ্যান্টোনিম কি হবে, তোমরা সবাই কমেন্টে জানাও। দ্রুত উত্তর করো। ডেঞ্জার অ্যাডজেক্টিভ কি হতে পারে, অ্যাডভার্ব কি হতে পারে, নাউন কি হতে পারে, ভার্ব কি হতে পারে, অ্যান্টোনিম কি হতে পারে, দ্রুত উত্তর করতে হবে সবার। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা জানি ডেঞ্জার, ডেঞ্জার মানে হচ্ছে বিপদ, আর অ্যাডজেক্টিভ হচ্ছে that is dangerous, adverb dangerously, noun danger, verb that is in danger, antonym safety. So সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ ডেঞ্জার অ্যাডজেক্টিভ হচ্ছে dangerous, adverb dangerously, noun danger, verb in danger, and antonym that is safety. So তোমরা বাসায় প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করলেই আমরা কিন্তু এই রকমের প্রশ্নের উত্তরগুলি দিতে পারবো। সো সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আমরা আরেকটি স্লাইড দিয়ে দিব, তোমাদেরকে এটি বাসায় এস ডাব্লিউ করতে হবে। সো নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ that is able, এর অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, নাউন, ভার্ব এবং অ্যান্টোনিম তোমাদেরকে লিখতে হবে। সো সুপ্রিয় শিক্ষার্থী, this is your S W. Able এর অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, নাউন, ভার্ব এবং অ্যান্টোনিম করতে হবে। আর তোমরা এস ডাব্লিউ কমপ্লিট করে cadet admission গ্রুপে পোস্ট করতে পারো, তাহলেই আমরা দেখতে পারবো। সো আজকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলেছি। যদি তোমাদের এই বিষয়গুলি একটু কাজে লাগে তাহলে আমাদের সার্থকতা। সো cadet care প্রেজেন্ট এই লাইভ ক্লাসে তুমি অংশগ্রহণ করেছো। যারা আজকের এই লাইভ ক্লাসে অংশগ্রহণ করেছো তোমাদের সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই আমাদের সাথেই থাকবে। নেক্সট ক্লাসে আবার দেখা হবে নতুন একটি টপিক নিয়ে, এবং তোমরা কমেন্টে জানাতে পারো আমরা কোন টপিক নিয়ে নেক্সট ক্লাসটা আয়োজন করতে পারি। সো সবাই ভালো থাকবে। এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, বাই, টেক কেয়ার।